আসসালামু আলাইকুম। ওই দিন হঠাৎ করে দেখলাম যে অনলাইনে একটা বিজ্ঞাপন, ওইখানে লেখা ছিল বিয়ে বাড়ি রেস্টুরেন্টের স্পেশাল সুইজাল। অনেকে হয়তো বা সুইজাল চেনেন না। সুইজাল হচ্ছে কিছুটা আপনার ইয়ের মতো, এর শিকড় যেমন এমন, আবার কিছুটা দেখতে মাটির নিচের যে আলুগুলো আছে ওইগুলোর মতো। তো এগুলা হয় কি, সাধারণত যদি আপনার কোনো মোটা গাছ থাকে কিংবা সুপারি গাছ থাকে, চিকন গাছ হলেও চলে, এগুলো এভাবে লতার মতো পেঁচাইয়া উপরের দিকে ওঠে। তো এগুলো যখন আস্তে একটু মোটা হয়, শিকড়ের মতো মোটা হয়, তখন যে এগুলা আপনার কাইটা, এরপরে এগুলার উপরে ছাল ফেলে দিয়ে আপনার ওই যে কাঠের মতো টুকরোগুলো, এগুলো আপনার গরুর গোস্ত কিংবা খাসির গোস্ত বা হাঁসের গোস্ত এগুলার সাথে দিয়া তারপর রান্না করে খায়। এবং এটার টেস্ট এত, মানে যখন মানে আমি আসলে একটা কথাই বলতে চাই যে যখন আপনি একবার সুইজাল খাবেন তখন আপনার মনে হবে যে পরবর্তীতে যদি চুইঝালের তরকারি ছাড়া আপনি খান, মানে কোনো গরুর গোস্ত বা মুরগির গোস্ত বা হাঁসের গোস্ত, ছাগলের গোস্ত, যাই হোক, তখন আপনার কাছে মনে হবে যে না, কেমন জানি নোনতা, মানে ভাল লাগে না এমন কিছু। তো ওই দিন আমি বাংলাদেশে 1200 টাকা কেজিতে 1 কেজি সুইজাল আইনা এরপরে খাসির গোস্ত দিয়ে রান্না করছিলাম। আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে আমার কাছে। মানে আমি এখন কাতারে আসছি, এখনো আমার কাছে মানে স্বপ্নের মতো সুইজাল। এখন হঠাৎ করে আমি মানে ভাবতেও পারি নাই যে কাতারে আসলে এটার আয়োজন কেউ করবে। তো আমি হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে সুইজালের স্পেশাল রেসিপি। আচ্ছা সরি, এখানে লাইটিং এর প্রবলেম, আমি গাড়িতে তো রাখছে। এখন যে দেখবো যে কেমন হয়েছে স্বাদ, কি অবস্থা সুইজালের স্পেশাল প্যাকেজ। যাচ্ছি বিয়ে বাড়ি রেস্টুরেন্টে, আমার সাথে থাকেন। এখানে লাইটিং প্রবলেম, আমি গাড়িতে, চলেন। রেস্টুরেন্টে যেতে হলে আপনাদেরকে সালোয়া রোড দিয়ে একদম সোজা চলে আসতে হবে। তারপরে আমি আপনাদেরকে ম্যাপ দেখাই, এ হচ্ছে সালোয়া রোড, একদম লাস্টে, বেশি দূর না, একদম লাস্টে আপনার একটু রাইট কাটিং নিলেই আপনার বিয়েবাড়ি রেস্টুরেন্টটা পড়বে। তো ওখানে যাই, দেখি কি হয় বা কি আসবে। ফাইনালি আমরা আসলে কাছাকাছি চলে আসছি। আমার গাড়ির গ্লাসটাও গোল, এসি চালানোতে আরো বেশি গোল হয়ে গেছে। আমরা দেখবো এখানে আপনার এখানে অনেক বাঙালিরা আছে দেখতেছি। তো এই জায়গায় এখানে আপনার পাওয়া যাবে আশা করি। রাইট সাইডে আমাদের বিয়েবাড়ি রেস্টুরেন্টটা আমি মনে হয় দেখতে পাচ্ছি। আর এই পুরো গাড়ি গোল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু ইয়ে করি। এখানে বিডি বাজার লেখা আছে, সুপার মার্কেট। খুবই আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, বিডি বিডি বাজার সুপার মার্কেট। এরপর হচ্ছে আপনার এই তো বিয়ে বাড়ি রেস্টুরেন্ট, মাশাআল্লাহ, লাল রঙে লেখা বিয়ে বাড়ি রেস্টুরেন্ট। আচ্ছা, আমি এখন পার্কিং করব। এখানে প্রচুর বাঙালি আছে, প্রচুর বাঙালি এবং অনেক সুন্দর। আমার মনে হয় যে এটা একদম নতুন রেস্টুরেন্ট, দেখা যাক কি হয়। আচ্ছা ঠিক আছে, আমি আগে পার্ক করি, দেখি কোথায় পার্ক করা যায়। আমি পার্কিং করে ফেললাম এবং পার্কিং করে এখন আপনার বিয়েবাড়ি রেস্টুরেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। দেখি আমার শখের পছন্দের খাবার চুইঝালের গোস্ত, গরু গোস্ত রেসিপি ইনশাআল্লাহ দেখাবো। এবং এখানে প্রচুর, এখানে বাঙালিদের জন্যই আসলে এই ইয়েটা করা। বিদেশিরা তো হয়তো বা জানে না চুইঝাল আসলে কি। এ হচ্ছে বিয়ে বাড়ি রেস্টুরেন্ট, ভিতরে যাই। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখেন। এবং এখানে আছে প্রচুর মিষ্টি। এখানে অনেক রকমের মিষ্টি আছে মাশাআল্লাহ। আমি এটা জানতাম না, আমি তো আসলে চুইঝালের জন্য আসলাম মূলত। এবং ওদের খুবই ক্লিন, পরিষ্কার, চা বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। আমি আসলে আজকে সারাদিন উপোস, কেন জানেন?
চুইঝালের জন্য।
হ্যাঁ, আমি আপনাকে ফোন দিছিলাম। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। দেন আমাকে দেন, আমি খাই। বিয়ের অনুষ্ঠানের ব্যবস্থাও আছে, যদি বাঙালি কারো প্রয়োজন হয় এখানে বিয়ের ব্যবস্থা করা আছে। এখানে বিয়ে করা যাবে, অনুষ্ঠান বড় করে অনুষ্ঠান করা যাবে, এত সুন্দর করে সাজানো হয়েছে। আমি এখানেই বসবো। ওয়াও, এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, আল্লাহর কসম আমি কল্পনাও করতে পারি নাই। মানে আমি ভাবছিলাম যে সাধারণ একটা রেস্টুরেন্ট দিচ্ছে হয়তো বা কিছু, বাট এত সুন্দর মানে সবকিছু মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার করব। এবং ওরা খুবই বিনয়ী এবং খুবই সুন্দর ওদের ড্রেস আপ মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট এটা, এটা আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট। এবং আমি আজকে পুরা দিন আমি আপনাদেরকে বলি, আমি সকাল ভোরবেলায় আমি, ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি চুইঝালের অর্ডার করছিলাম, মানে আমারটা রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওরা খুবই আন্তরিক, যথেষ্ট আন্তরিক। আর আমি আরেকটা কথা বলি, এই যে কি বলে, আমি সকালবেলা আপনার যখন মানে ভোরবেলায় আমি শুধু এক কাপ গরুর দুধ খাইছিলাম জাফরান দিয়া, ছোট একটা কাপ, ঠিক এমনটা, এমন সাইজের কাপ। তো খাওয়ার পরে যখন আমার খালি ফিকির হচ্ছে মঙ্গলবারে চুইঝালের রেসিপি করে ওরা। তো পরে ওদেরকে আমি সকাল 9টা বাজে ফোন দিছি, দিয়ে বললাম যে ভাই যত কিছু হোক আমার জন্য একটু ফ্রিজে রাইখে দিয়েন, আপনাদের একটা প্যাকেজ রাইখে দিয়েন, আমি আইসা খাবো ইনশাল্লাহ, আজকে আসবোই। তো ওরা আসলে এতটাও শিওর ছিল না আমি আসবো কি আসবো না, তারপর ওরা ফ্রিজে রাইখে দিচ্ছে। ওদের 2-3 ঘন্টার মধ্যে এগুলা শেষ হয়ে যায়, তো আমার জন্য একটা রাইখে দিচ্ছে। হ্যাঁ, তো আমি সারাদিন আজকে কিচ্ছু খাই নাই, কিচ্ছু খাই নাই। তো আসলাম দেখি, এবং এত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। আসলে ভাইয়া একটা কথা কি, যে পছন্দের ভালোবাসার মানুষ আর পছন্দের খাবার, এই দুইটা মানে ফিলিংসটাই অন্যরকম। কথা বলি, হ্যাঁ, যে আপনার চুইঝালের রেসিপি শুধু কি মঙ্গলবারে হয় নাকি?
হ্যাঁ, এটা মঙ্গলবার লাঞ্চ হয়।
আচ্ছা, আমি জানি যে আপনার চুইঝালের যে মানে গোশত, যে সেটা হচ্ছে খাসিতে বেটার বেস্ট হয় আর কি। মানে এখন কি আপনার গরু দিয়ে করতেছেন, মানে খাসি করবেন না কখনো বাকি?
মানে আমাদের স্যার এই কাতারের যে খাসিটা পাওয়া যায়, এটা হাড্ডিটা বেশি থাকে এবং এখানে একটু স্মেল আসে, এটা কোনোভাবেই আমরা ই করতে পারি না।
হ্যাঁ, হাড় বেশি থাকে, রাইট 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 রাইট।
এর জন্য আমরা আমাদের কাচ্চিটা এটা আমরা বিফ দিয়ে করি খাবারের সুবিধার্থে, এবং চুইঝালটা বিফ দিয়ে করি।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম বুঝলাম। ওকে, ধন্যবাদ। দেখেন এখানে একটা ইয়ে দিচ্ছে আমাকে, এটা ময়লা আপেল বা এমন কিছু, বিয়ে বাড়ি রেস্টুরেন্ট, 24 আওয়ার্স ওপেন। এখানে Bangladeshi, Chinese, Thai, Pakistani, Arabic and Indian foods available. Delivery also আছে এখানে। তো এই হচ্ছে লোকেশন। দেখি, বিসমিল্লাহ। আমি বুড়া হয়ে যাব। আসলে আমার এগুলো ফ্রিজে রেখে দিছে, তো এখন ফ্রিজ থেকে নামায়া গরম করে এরপরে দিবে। আমি আসার পর দেখলাম যে একটা সিট মানে ভালোভাবে খালি নাই। এই যে মাত্র কিছু লোক, অনেকগুলো লোক উঠে গেছে, মানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে, প্রচুর কাস্টমার। আর আপনার ডিজাইন দেখেন ভাই, আল্লাহু আকবার, আমার কাছে আসলে যথেষ্ট ভালো লাগছে এবং ওদের বিনয়িতা এবং ওদের ব্যবহার যথেষ্ট ভালো। ওদের ড্রেস আপ দেখেন, মাশাআল্লাহ, এত নিট অ্যান্ড ক্লিন এগুলা সবকিছু। কিছু কিছু রেস্টুরেন্ট আছে যেখানে আপনার বসতে মানে ওয়েট করতে মন চাবে না, তবে এখানে আপনার আর বিশেষ করে পছন্দের খাবার হইলে তো বিষয়টা অন্যরকম। তারপরও অন্যান্য খাবারের বিষয় যখন আপনি এত সুন্দর পরিবেশে বসবেন, আপনার মন চাবে যে হ্যাঁ আমি খাবারের জন্য ওয়েট করি।
খুব সুন্দর করে বিয়ের অনুষ্ঠানের মানে ইয়ে করা আছে, মানে বিয়ের অনুষ্ঠান করার জন্য খুব ভালো ব্যবস্থা আছে। আর এমন পরিবেশে বিয়ের অনুষ্ঠান অনেক জমজমাট হবে। ওয়েটারগুলো এত হাসি খুশি এবং এত ব্যস্ত মানে ওদের কাস্টমারদের মানে সার্ভ করার জন্য, যদি আপনারা দেখেন মাশাআল্লাহ। এগুলা কি ভর্তা? আচ্ছা, এখানে ডাল আছে, ভাত, আর এ হচ্ছে স্পেশাল। আবার এখানে একটা রসুন দেওয়া আছে, মানে আসলে যেটা থাকা উচিত, মানে বাধ্যতামূলক থাকতেই হবে। আচ্ছা, হয়তোবা আমি লেট করে যখন মানে একদম সকালবেলা আসতাম বা 11টার পরে, তখন হয়তোবা একদম আরো একটু সুন্দর দেখা যাইতো। এখন একটু কালসা দেখা যাইতেছে, বাট স্বাদে পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। আর এই হচ্ছে চার রকমের ভর্তা, আমি জানি না, মেবি এটা হচ্ছে কালিজিরা হবে I think. আর এটা টমেটো চাটনি, আর এটা আসলে কি, আর এটা আবার আসলে কি, ধনিয়া পাতা, মরিচ এমন কিছু হবে। আর ডাল আছে। এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখা যাক। এবং দেখাইতে চাইতেছি যে এ হচ্ছে চুইঝালের গরুর গোশত, এত সুন্দর। আমার সবচেয়ে পছন্দ হচ্ছে এইটা, এটা রসুন। এ হচ্ছে বিয়েবাড়ি রেস্টুরেন্টের আয়োজন। আমি আসলে চুইঝাল দেখতে চাইতেছি। এ হচ্ছে, আপনাদেরকে বুঝাই, এটা হচ্ছে চুইঝাল। এ কাঠের মতো এই জিনিসটা শক্ত, এটা অত শক্ত না, এটা কিন্তু নরম। এটা হচ্ছে চুইঝাল, এত সুন্দর করে করছে মাশাআল্লাহ। এবং এখানে স্পেশাল চারটা মানে ভর্তা, উফ, আসলে আবার ডাল, এ হচ্ছে ভাত, মাশাআল্লাহ। এ হচ্ছে চুইঝাল। ওকে, এখন খাওয়ার পালা। আসলে ভিডিও করতে গিয়ে আমার আসলে অনেক টাইম লস হয়ে যেতেছে। আমি এত সুন্দর খাবার মানে লিভ করতে চাইতেছিলাম না। তো আমি প্রথমে দেখাই যে এটা হচ্ছে চুইঝাল। এই জন্যই বলি যে ভালোবাসার মানুষ আর পছন্দের খাবার দুইটার ফিলিংসই আলাদা। আপনারাও আসতে পারেন, আইসা টেস্ট করতে পারেন। এবং এই রসুন যখন ভাতের সাথে মাখবেন, একদম নরম রসুনগুলা আর গরুর গোস্ত, দেখি বিসমিল্লাহ, আমি একটা ছোট পিস নিব, তাহলে আমার ভাত খাওয়ার ইয়েটা আচ্ছা যায়। মানে অসাধারণ, আল্লাহর কসম। মানে আমি আমার, আপনারা আসেন, খান, I hope ভালো লাগবে। মানে যারা হয়তো বা অনেকে আছেন না যে কালাভুনা খাইতে পছন্দ করেন না, তারাও মাস্ট বি এটা পছন্দ করবেন। কথা এখানেই শেষ। অনেকে দেখা যায় পাতলা, মানে আপনার গরুর গোস্ত পাতলা হবে, ঝোল ঝোল, তারাও এটা পছন্দ করবেন। আমি মূলত এই ধরনের খাবার পছন্দ করি না, বাট চুইঝালের উসিলায় খাইতে আসলাম এবং উফ অসাধারণ। আমিও পাতলা ঝোল ঝোল পছন্দ করি, অসাধারণ। আর রসুনটা কিভাবে নেবেন, এগুলা নেওয়ার পরে এই রসুনগুলা খোসাগুলা ফেলে দিয়ে এই রসুনটা একটু ভাতের সাথে মাখবেন, রসুনের ঘ্রাণই তো অস্থির। আর এখানে আছে কত রকমের ভর্তা দেখেন, 4 রকমের ভর্তা। টমেটো চাটনিটা আসলে আমার খুবই ফেভারিট। ডাল, মানে ডাল অসাধারণ, মানে ডালের লবণটা এত পারফেক্ট, আপনাকে এক্সট্রা করে ভাতের লবণ নিতে হবে না, মানে পারফেক্ট, আপনার টেস্টের সাথে অসাধারণ লাগবে।
শুইতেছিল না, এই জন্য খাই ফেলছি। এ হচ্ছে আমার মানে এ প্রথম আমার মানে বাটিতে কিচ্ছু নাই। এ হচ্ছে খাওয়ার শেষ। এটা হচ্ছে আপনার এর কি বলে রসুন। Okay, bye bye.
হয়ে গেছে, মনে হয় যে এটা মিশন কমপ্লিট করলাম অনেকদিন থেকে। হ্যাঁ হ্যাঁ প্লিজ। এবং বিয়ে বাড়ি রেস্টুরেন্টের স্পেশাল মালাই চা, মাশাআল্লাহ। আর আমার কিছুটা গোশত রয়ে গেছে, তাই ভাবলাম যে আমার কাকাকে খাওয়াবো, মোজাফফর কাকাকে, তো এই জন্য পার্সেল নিয়ে নিলাম। আর ভাইরা খুবই আন্তরিক আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি? হৃদয় ভাই। হৃদয় ভাই আমাকে সার্ভ করছে, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, মালাই চা খেয়ে দেখি কেমন হয়েছে। ঝাল ঝাল একটা মানে, এবং এটা অতিরিক্ত মিষ্টি না কিন্তু, মালাই চাটা অসাধারণ, খারাপ না, ভালো ব্যালেন্স। হ্যাঁ ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।